أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة القارعة مكية। জি, আজকের আমাদের পড়া হবে সূরা কারিয়া। জি, একটি একটি আয়াত পড়ছি, আপনারা আমার সাথে সাথে পড়বেন সবাই। আল কারিআহ, মাল কারিআহ, ওমা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাযিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। আসাদুল ভাই পড়েন, এখান থেকে এই দুটি আয়াত পড়েন, ছোট ছোট আয়াত আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াহ, মাল মা আল কারিয়াহ,
মাল কারিয়াহ।
মাল কারিয়াহ।
জি ঠিক আছে, আসাদুল ভাই মিউট করে নেন। ফখরুল হক ভাই আসেন।
জি হুজুর।
ফখরুল ভাই ইজরা করেন।
হামজা হামজার উপরে জবর আসছে, জবরটি হলো হারকাত, হারকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন আছে, সাকিনালা অক্ষর আগের অক্ষরের সাথে মিলাইয়া পড়তে হয়। কাফের উপরে জবর আসছে, জবরটি হলো হারকাত।
আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা হবে।
আলিফের ডান দিকে জবর আসছে, তাই আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়া পড়তে হয়। রোয়ার উপরে সাকিনা, রোয়ার নিচে জের আছে, জেরটি হলো হারকাত, হারকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপরে জবর আসছে, জবরটি হলো হারকাত, হারকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লাস্টে আয়াতের লাস্টে তা আসছে, তাকে আয়াত অফ করার কারণে তাকে হা হা করে পড়তে হবে,
হা সাকিন করে পড়তে হবে।
সাকিন করে পড়তে হবে।
যেমন?
যেমন আল কারিয়াহ।
জি, সুন্দর হয়েছে। ফখরুল ভাই মিউট করে নেন, হাত নামিয়ে নেন। আসাদুল ভাই হাত নামিয়ে নেন। আব্দুল্লাহ ভাই ইজরা করেন এটি। আব্দুল্লাহ ভাই আসেন, ইজরা করেন।
আলিফের ডান দিকে যাবার এসছে একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে।
যে এটা আলিফ মাদ্দা হবে না, এটা আলিফ মাদ্দা হবে না। এখানে যদি আলিফ মাদ্দার পরে এই যে তা সাকিন আছে, সাকিন বা তাইরি যদি আসে তখন আলিফ মাদ্দা হয় না, তখন হুরুফে কমর হুরুফে শামসি হয়।
হুম।
ওই জন্য এখানে টান হবে না।
আহ,
মাল নকরিয়াহ, হারাকাতের ইজরা হবে।
মিমের ওপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত। হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের ওপরে সাকিন এসছে, সাকিন হলো অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আলিফের ডান দিকে যাবারটি হলো হারাকাত। হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আলিফের ডান দিকে যাবার এসেছে, এটি আলিফ মাদ্দা হবে।
আলিফের ডান দিকে যাবার এসছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রয়ের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত। হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের ওপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত। হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আয়াতের শেষে তা এসেছে।
গোলতা, লম্বা তা আসলে হবে না, ছোট গোলতা এসেছে।
আয়াতে আয়াতের শেষে গোল তা এসেছে, তাই এখানে থেমেছি, তাই হাকে সাকিন তাকে হা সাকিন করে থামতে হবে। যেমন মাল কারিয়াহ।
যেমন? জি, মাল কারিআহ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আব্দুল ভাই মিউট করে নেন। এই আয়াতটি পড়বেন রেজাউল মন্ডল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আদরাকা মাল কারিয়া।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। মিউট করে নেন ভাইজান, হাত নামিয়ে নেন। রোহিত ইসলাম ভাই ইজরা করেন।
হুজুর,
জি।
ওয়ার উপর জবর এসে জবরটি হারাকাত, হারাকাতে বা তাড়াতাড়ি টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসে এটাকে আলিফ মাদ্দা বলে। উপরে মাদের পর হামজা এসে দ্বিতীয় অক্ষরের মধ্যে হামজা এসে তাকে এদের মাদ্দে মুনফাসিল বলে, না মাদ্দে
জি ঠিক আছে, মাধ্যমে।
মাদ্দে মাদ্দে মুনফাসিল বলে। একে দুই তিন তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
2 থেকে 3।
হামজা 2 থেকে 3 হুজুর, 2 থেকে 3 আলিফ টান দিয়ে পড়তে হয়। হামজার উপর জবর এসে জবরটি হারাকাত, হারাকাত
খাড়া যাবার। জি যাবার ঠিক আছে।
জবর এসে জবরটি হারাকাত, হারাকাত বা তাড়াতাড়ি টান নিষেধ। দালের উপর সাকিন এসে সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। রয়ের উপর খাড়া জবর এসে খাড়া জবরটি আলিফ মাদ্দার সমতুল্য, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপর হচ্ছে কাপের উপর জবর এসে জবরটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পরে টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে।
এটা আলিমাতে হবে না, পরে সাকিন এসছে, ওই জন্য হুরুফে কমারি হবে, হারাকাত হবে প্রথমটা।
ও, প্রথমটা হারাকাত হবে, জি হুজুর। তা মিমের উপর জবর এসে জবরটি হারাকাত, হারাকাতের পরে তাদের টান দেওয়া নিষেধ। তারপর লামের উপর সাকিন এসে সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তারপর আলিফের ডান দিকে জবর এসে জবরটি হারাকাত, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রয়ের নিচে জের এসে জেরটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি টান দেওয়া নিষেধ। আইনের উপর জবর এসে জবরটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি টান দেওয়া নিষেধ। এখানে তাইয়ের উপর পেয়ে এসে লেগে থেমেছি, তাই তাকে সাকিন করে পড়তে হবে।
হা সাকিন করে পড়তে হবে।
যেমন যেমন
গোল তা এসেছে, গোল তাকে হা সাকিন করে পড়তে হবে।
গোলতা আছে, গোলতাকে হা সাকিন করে পড়তে, যেমন আছে ওয়ামা আদরাকা মাল তারিয়া।
ওমা আদরাকা মাল কারিয়া। আপনারা তারিয়া বলছেন না, তা নাই, কফ আছে।
ক হুজুর, হ্যাঁ ঠিক ঠিক হুজুর, করিয়া।
হুম। জি ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। মুহাদ্দিস ভাই পড়েন এই আয়াতটি। মিউট করেন, মিউট হয়ে আছে মুহাদ্দিস ভাই। মুহাদ্দিস ভাই মিউট খুলছে না। আচ্ছা, মুহাদ্দিস ভাই স্ক্রিনে হয়তো টাচ হচ্ছে না কোনো কারণবশত। দেখেন মিউট খুলে কিনা দেখেন। আচ্ছা, ভিডিও বন্ধ হয়ে গেছে মুহাদ্দিস ভাই, ওটা ভিডিও হচ্ছে, ভিডিওর আরো বাম দিকে দেখেন, প্রথমটা একদম মাইক্রোফোন অপশন।
ও জি হুজুর, আমার এই স্ক্রিনে মানে বাঁ দিকে চলে গেছিল, খেয়াল করেনি।
জি। আচ্ছা। জি।
জি, এবার শোনা যাচ্ছে হুজুর?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াউনু
ইয়াকুনুন।
ইয়াউমা ইয়াকুনুন না
ইয়াকুনুন নাসু।
ইয়াউ নুন্নাসু কালু
কাল, কাল ফারাশিল
কাল কাল ফারাশিল
মাবসুস।
মাবসুস।
ঠিক আছে মহাদিস ভাই, দেখে নেবেন আবার, মিউট করে নেন ভাইজান।
জি।
এখন পড়েন, এখন ভাইরা পড়বে, তার সাথে সাথে পড়ে নেবেন। ওয়েস কারনি ভাই ইজরা করেন এই পর্যন্ত।
ওয়াও সাকিনের ডান দিকে জবর আছে, ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়ার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, পেশটি হলো ওয়াও সাকিনের ডান দিকে পেশকে
এটি অ মাদ্দা হবে।
ওয়াও ওয়াউলিন মাদ্দা, ওয়াও মাদ্দাকে একালিক পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়া নুনের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপর তাসজিদ আছে, তাসজিদ হলো অক্ষর দুবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সাথে মিলে, একবার নিজে নিজে। আর নুনের উপর জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি।
আলিফের ডান, হ্যাঁ, আলিফের ডান দিকে।
আলিফের ডান দিকে জবর আছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
আর তাসদিদ ওয়ালা নুনকে গুন্নাহ করে পড়তে হয়, গুন্নাহ করা ওয়াজিব।
তাসজিদ ওয়ালা নুনকে গুন্না করে পড়তে হয়, গুন্না করা ওয়াজিব। সিনের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন ইউমা
ইয়াউমা
ইয়াউমা
ইয়াকু
ইয়াকুন ইয়াকুন
নুন্নাসু।
সু
ইয়াউমা ইয়াকুনুন নাসু।
ইয়াকুন নাসু।
ঠিক আছে ভাইজান, মিউট করে নেন, হাত নামিয়ে নেন। জি, যাদের নাম বাকি আছে আপনার হাত তুলে নেন। আতাউর রহমান ভাই ইজরা করেন এরপর থেকে, কাফ থেকে এই সা পর্যন্ত।
আলিফের ডান দিকে জবর আছে, আলিফ মাদ্দা হবে। লামের উপর সাকিন আছে, সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। ফার উপর জবর আছে, জবরটা হলো হারকাত, হারকাতের পর জলদি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। র আলিফের ডান দিকে জবর আছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সিনের নিচে জের আছে, জেরটা হলো হারকাত, হারকাতের পর জলদি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন আছে, সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। ইয়া ইয়া সাকিন ডান দিকে জবর আছে, ইয়ালিন হবে, ইয়ালিন নরম আওয়াজে তাড়াতাড়ি, সরি, মিমের উপর জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাতের পর জলদি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বার উপরে সাকিন আছে, সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
বা হুরুফে কলকলা, পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই বাকে কলকলা করে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
ওকে। বা হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর, তাই ডান দিকের সাথে মিলিয়ে কলকলা করে পড়তে হবে। ওয়া সাকিন ডান দিকে পেয়ে আছে, ওয়া মাদ্দা হবে, ওয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
সার নিচে জের আছে, এখানে যেহেতু ওয়াফ করছি সাকে আমরা সাকিন করে পড়তে হবে।
জি, যেমন?
যেমন কাল কাল ফারাশিল মাবসুস।
জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তাহলে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ঠিক আছে ভাইজান, মিউট করে নেন।
কা এখানে তো এক আলিফ টান।
হ্যাঁ, এটা ভুল হয়েছে। হ্যাঁ, ওটা ভুল হয়েছে।
জি জি।
ঠিক বলেছেন, ওটা কাল ফারাশিল মাবসুস, ওখানে আলিফ মাদ্দা হবে না।
হ্যাঁ। ওকে।
জি, ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। আশরাফ ভাই ইজরা করেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওয়ের উপর জাবার, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়া নিষেধ। তায়ের উপর জাবার, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাহকে আকালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপর পেশ, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়া নিষেধ। লামের উপর সাকিন, সাকিন বলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। জিমের নিচে জের, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়া নিষেধ।
হুম।
আলিফের ডান দিকে যাবার, এটি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাহকে আকালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। লামের উপর পেশ, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়া নিষেধ।
জি, যেমন পড়েন।
যেমন
হুম।
যেমন
ওয়াতাকু
ওয়াতাকুনুল জিবালু,
কাল পুরোটা পড়ে দেন।
ওয়াতাকুনুল জিবালু কাল
ইহিনিল
মানফুস।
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 জি, ঠিক আছে ভাইজান, মিউট করে নেন, হাত নামিয়ে নেন। রিপন ভাই তারপর থেকে ইজরা করেন, কাফ থেকে।
হুজুর, আলিফের ডান দিকে যাবার, আলিফের ডান দিকে যাবার আছে, এটা আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা হবে না, পরে সাকিন আছে, হারাকাত হবে।
জি। তারপর উপরে যাবার আছে, যাবটা হলো হারাকাত, হারাকাতের পর তাদের প্রতি টান দিয়ে নিষেধ। লামের উপরে সাকিন আছে, আগে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আইনের আইনের উপর আইনের উপরে আইনের নিচে যে আছে, আইনের যে জের আছে যেটা হলো হারাকাত, হারাকাতের পর তাদের প্রতি টান দিয়ে নিষেধ।
নিচে।
মিমের উপরে সাকিন আছে, আখের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হায়ের উপর সাকিন আছে, এই হায়ের উপর সাকিন আছে।
আইনের উপরে সাকিন আছে, আগের অক্ষর, আইনের উপর সাকিন আছে, আগের অক্ষর সাথে মিলিয়ে পড়তে হয়।
হা হা হা। ই-
নুনের নিচে যে আছে যেটি হলো হারাকাত, হারাকাতের পর তাদের প্রতি টান দিয়ে নিষেধ।
লামের উপরে সাকিন আছে, আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। মিমের উপরে যাবার আছে একটু হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে টান দিয়ে নিষেধ। নুনের উপরে সাকিন আছে, আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি না, এটা নুন সাকিনের কায়দা। নুন সাকিনের পরে হুরুফ ইখফার 15টি।
নুন সাকিনের
হুম।
পরে হুরুফের একবার 15টি অক্ষরের মধ্যে থেকে
হা এসেছে।
নুন ফা এসেছে, তাই ফাঁকে নুন সাকিন আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণা করে করতে হবে।
তাই নুন সাকিন আওয়াজকে হুম।
ফায়ের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর অবসাগরের ডান দিকে পেশ আছে, এটা অমাত্রা, অমাত্রাকে সর্বপ্রথম একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
অ সাকিনের ডান দিকে।
সায়ের উপরে সায়ের নিচে জের আছে, যেটা হলো হারাকাত, হারাকাত সিনের নিচে জের আছে, যেটা হলো হারাকাত, হারাকাতের পর তাদের পড়তে টান দিয়ে নিষেধ।
শিন। এখানে থেমেছি, তাই হারাকাতকে সাকিন করে পড়তে হবে।
এখানে থেমে তাই হারাকাতকে সাকিন করে পড়তে হবে একের অক্ষর সাথে মিলিয়ে।
যেমন ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুশ। রিপন ভাই মিউট করে নেন, হাত নামিয়ে নেন। যাদের হয়ে যাচ্ছে হাত নামিয়ে নেবেন। আচ্ছা, মাইনুদ্দিন আহমেদ ভাই পড়েন এই আয়াতটি।
বিসমিল্লাহ। فأما من ثقلت موازينه।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। মিউট করে নেন ভাইজান। মাসুদ ভাই, এই আয়াতটা রিডিং পড়তে পারবেন? রিডিং
হ্যাঁ জি জি।
পড়েন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান সাকুলাত মাআজিনু।
জি, ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। এখানে দেখতে হবে কোথায় ইজরা, ইজরা করলে তবে বুঝতে পারবেন যে এখানে কোথায় গুন্না হবে, কোথায় টান দিতে হবে, কোথায় টান দিতে হবে না।
জি জি, ওইটা ওইটা করতে পারবো যে কোনটা কোথায় বলতে পারবো, কিন্তু ওইটা মনে নেই যে কোনটা।
আচ্ছা। আচ্ছা, এখানে কোন কোন অক্ষর গুন্না হবে বলেন তো দেখি।
এখানে গুণা হবে যে ওই মিমের উপর তাসদিদ থাকলে যে একটা গুণা হবে।
হুম। একটা।
মা নুন আর মিমের উপর তাসদিদ থাকলে গুণা হয়, আপনি বলে যান।
যে গুণা করা অজীব মিম নুনের উপর থাকলে। তারপর এখানে আর কটা গুণা হবে?
পাঁচ, হাত, আর তো জি জি আর গুণা তো নেই জি।
ওই গুণা নেই। হুরুফ ইকফা আছে কিনা দেখেন এখানে।
মা অ মা অ জি না জি,
আর কোথায় গুণা হবে বলেন?
সাকুলাত মা অ মা অ জি।
এখানে এখানে দেখেন, এটা নুন সাকিন আছে। নুন সাকিনের পরে হুরুফ ইকফা 15-এর মধ্যে থেকে সা এসছে, তাই নুন সাকিন আওয়াজকে নাকে তুলে একালে পরিমাণ গুণা করে পড়তে হবে।
আচ্ছা।
জি ঠিক আছে, ইজরা করলে কি হবে আপনি তবে জানতে পারবেন কোথায় গুণ হবে। হ্যাঁ আলিফ মাদ্দা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিকই বলেন। আমি যখন কায়দা ছোটবেলা পড়েছিলাম এই যেটা শেখায়নি তো ওই জন্য আর কি।
জি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ঠিক আছে ভাই, মিউট করে নেন। জি, যে সমস্ত ভাইদের নাম আসেনি হাত তুলে দেন। নতুন পড়া পড়ানো হচ্ছে, অসুবিধা নেই, ভুল পড়লে অসুবিধা নেই। হ্যাঁ, তানজি ভাই পড়েন বিয়াতে। জি।
মানে কাব জবর ফা জবর ফা, হা পেশু ফা হু, ইয়া ওয়া জবর ওয়া, ফা হু ওয়া, ফা ইয়া জের ফি, ফা হু ওয়া ফি, আইন ইয়া জের ই, ই সা, সা জবর সা, ই সা লা তা রজের তি, ই সা লা তি র জি হুজুর।
তীর, তারজের তীর, ঈশা, ঈশা তীর।
ঈসা তির র জবর র, ঈসা তির র, র আলিফ জবর র, ই ঈসা আইন ইয়া জের ই, ঈসা তির র, ওয়াজের সি, ইয়া হা জবর ইয়াহ, ওয়াজের দি ইয়া হা জবর ইয়াহ, ঈসা তির র তির ইয়াহ
র আলিফ জাবার র, ঈশা তীর র, দজের দি, রদিয়া।
ওয়াদিয়াহ।
জি। ফাহুয়া ফি,
ফাহু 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 ওয়া
ফাহুয়া ফি
ফাহু ওয়া ফি
ঈশাতির
ঈসাতির
রাদিয়া।
ওয়াদিয়াহ ইরিয়াহ।
জি মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, মিউট করে নেন। জি, যে সমস্ত ভাইদের নাম আসেনি হাত তুলে দেবেন। তাহলে এখানে এই পরপর তিনটি হলো হারাকাত, এটি হচ্ছে ইয়া মাদ্দা, টান দিতে হবে। এটা হচ্ছে ইয়া মাদ্দা, এই দুটো টান দিতে হবে। এটি হচ্ছে আলিফ মাদ্দা, বাকি সব হারাকাত আছে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। এটি হচ্ছে আলিফ মাদ্দা, এটি হচ্ছে আলিফ মাদ্দা, দুটো আলিফ মাদ্দা। আর এটি হচ্ছে ইয়া মাদ্দা, ইয়া সে ডান দিকে জের ইয়া মাদ্দা। এই তিনটি জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। মিমের উপর তাজদিদ গুণনা করা ওয়াজিব, আর বাকি সব হারাকাত আছে। আর এটা হচ্ছে হুরুফে হালকি ছয়টি ইজহার হবে। হুরুফ হালকির পরে নুন সাকিনের পরে হুরুফ হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে খ এসছে, এই তাই এটা বিনা গুণা জাহির করে পড়তে হবে। যেমন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, তৌফিক জামান ভাই পড়েন, এই শেষে এই আয়াতটি পড়েন। তৌফিক জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাউম্মা হু ফাহি ফাহুম মুহু ফিহি
ফা উম্মুহু হাবিয়া।
হাইয়া।
জি, আবার পড়েন। ফা উম্মুহু।
ফাহুম উহু।
ফা হুম নয়, হুম নয়, ফা উম্মুহু।
ফাহুমুহু।
জি, আপনি প্রথমে বলেন হামজা পেশ কি হয়?
হামজা পেশ উ।
জি, তা আপনি হু পড়ছেন কেন?
ফাউম।
জি।
ফাউম মু।
মুহু, মুহু।
ফাহুম ফাউমুহু।
হাবিয়া।
হা হা ইহা।
হাবিয়া।
হা ভি ইহা।
জি।
ওয়াও ই ওয়াহিয়া।
জি, হাবিয়া।
হা ইয়া।
ঠিক আছে ভাইজান, মিউট করে নেন, এটি পরে মাস করে নেবেন। ফা উম্মুহু হাবিয়া ওয়ামা আদরাকা মা হিয়া। এখানে এটি হলো হারাকাত, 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 হারাকাত। এই একটি, দু, চারটি, পাঁচটি হলো হারাকাত। ওয়াও হারাকাত, আলিফুজ জাবার হারাকাত, কাফের জাবার হারাকাত, হায়ের নিচে জের হারাকাত, ইয়ার জাবার হারাকাত। জলদি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এটা হচ্ছে হুরুফে মাদের পরে এই হামজাটি দ্বিতীয় শব্দের শুরুতে এসছে, এটি মাদ্দে মুনফাসিল হবে, 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এই যে দালের উপর সাকিন এসছে, দাল হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই দালকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে কলকলা করে পড়তে হবে। যেমন ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এটা হচ্ছে আলিফ মাদ্দা। এটা হচ্ছে রর উপর দুপেশ তানবিন, তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্য থেকে হা এসছে, তাই নুন সাকিন আওয়াজকে বিনা গুনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। আর এটা হচ্ছে আলিফ মাদ্দা, এটা আলিফ মাদ্দা, এটা আলিফ মাদ্দা। নারুন হামিয়া, এই দু জায়গা টান হবে, বাকি সব হারাকাত আছে। আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হবে। যেমন নারুন হামিয়া। চলেন, এই লিঙ্কের সময় হচ্ছে, আপনারা দ্বিতীয় লিঙ্কে আসবেন, দ্বিতীয় লিঙ্ক থেকে আপনাদের পিছনে পড়াটি শোনা হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আপনাদের পড়া দেওয়া হলো সূরা কারিয়া।